বাংলাদেশের জাতীয় সম্পত্তি যেগুলো আছে, বন্দর তার ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেটা কি আমরা আসলে বিদেশি শক্তির কাছে তুলে দিচ্ছি কিনা। সারা পৃথিবীতে আপনার চারশো প্লাস বন্দর আছে, চারশো পাঁচ ছয়টার মতো সমুদ্র বন্দর আছে ফাংশনাল। তার ভিতরে চট্টগ্রাম বন্দরের অবস্থান হচ্ছে তিনশো সাঁইত্রিশতম। আপনি কি রকম উন্নত দেশ বুঝতে পারছেন? এখন সেই রকম একটা বন্দরকে বিশ্বমানের করবার জন্য যে আয়োজন, সেটাকে ষড়যন্ত্র আকারে দেখাটা খুবই দুঃখজনক। এই প্রযুক্তির জমানাতে আপনি কোনো ষড়যন্ত্র তত্ত্ব এই কোম্পানি সেই কোম্পানিকে দিয়ে করতে পারবেন না। বাংলাদেশ রাষ্ট্রকে বাংলাদেশিরা, সবুজ পাসপোর্টধারীরা গত ষোলো বছর দিল্লির কাছে বেচা দেয় নাই, বাংলাদেশে থাইকে দিচ্ছে। অতএব বিদেশি কোম্পানি আসলেই বাংলাদেশের সব চলে যাবে ব্যাপারটা তা না। তাহলে যারা এই ষড়যন্ত্র তত্ত্বগুলোর কথা বলছেন তারা আসলে কেন বলছেন? তারা বলছেন এই কারণে যে এই বন্দর কেন্দ্রিক যে হাজার হাজার কোটি টাকার লুটপাট বাণিজ্য আছে, এই লুটপাট বাণিজ্য বন্ধ হয়ে যাবে। এই লুটপাট বাণিজ্যের প্রথমে আছেন হচ্ছে রাজনৈতিক নেতাকর্মীরা বিভিন্ন দলের, এবং বিশেষ করে যারা ক্ষমতাসীন থাকেন অথবা সবচেয়ে বড় দাপটমান দল থাকে সেই দলগুলোর রাজনৈতিক নেতাকর্মীরা এবং তাদের কর্মচারী কিছু শ্রমিক সংগঠন আছে, এরা হচ্ছে এখান থেকে হাজার হাজার কোটি টাকার যে লুটপাট বাণিজ্য করবে এইটা ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য দেখবেন তারা ভারতের সুরে সুর মিলায়া এই কথাগুলো আমাদের এখানে বলছে, বলার চেষ্টা করছে। প্রশ্ন হচ্ছে যে আপনি লুটপাটের পক্ষে রাজনৈতিক দলের বক্তব্য তো দেশের পক্ষে না। আমরা যখন বলছি যে সবার আগে বাংলাদেশ, তখন আমার দায় হচ্ছে আমার জনগণের প্রতি, আমার রাষ্ট্রের প্রতি, আমার রাষ্ট্র কীভাবে ডেভেলপ করবে। তো সেই জায়গাতে এবি পার্টির অবস্থান খুবই পরিষ্কার যে আমরা এই বন্দরকে বিশ্বমানের করবার যে আয়োজন সেটাকে স্বাগত জানাই। পতেঙ্গা বন্দরকেও আপনার একই মানে বিশ্বমানের করবার আয়োজন চলছে, সেটাকেও স্বাগত জানাই। এবং আমরা একই সাথে আহ্বান করছি মংলা বন্দরকেও কিভাবে আন্তর্জাতিক মানে উন্নীত করা যায় সেটার জন্য যেই যেই কাজগুলো করা জরুরি সেগুলো করা দরকার, আমাদের অর্থনীতির যেই প্রবৃদ্ধি, এই প্রবৃদ্ধিকে বাঁচিয়ে রাখার জন্য। তখনই শুধুমাত্র আমার যে ইনভেস্টমেন্ট সামিট হয়েছে, যেই সামিটে শত শত হাজার হাজার ব্যবসায়ীরা সারা পৃথিবী থেকে এসছেন, তারা ফিউচারে এখানে বিনিয়োগ করবার মতো যে ইনসেন্টিভ দরকার সেটা তারা পাবেন। এবং দেখেন যারা বলছেন এবং যেই যেই শত্রু রাষ্ট্রের মদদে বলছেন, সেই ভারতেও কিন্তু আপনার পাঁচটা বন্দর হচ্ছে ডিপি ওয়ার্ল্ড চালায়। কই ভারত তো চিৎকার চেঁচামেচি করে নাই, পাকিস্তানেও চালায়, চীনেও চালায়, শ্রীলঙ্কাতে চালায়, ইভেন পশ্চিমা দেশগুলোতে, ইউরোপ আমেরিকাতেও আপনার এই ধরনের ইন্টারন্যাশনাল টার্মিনাল অপারেটর যারা আছে আইটিওকে দিয়ে তারা বন্দর চালায়। কারণ এটা ম্যানেজমেন্টের ব্যাপার, যেই যেই যে কোম্পানি যেই দেশ যে কাজটা ভালো পারে আপনি তো সেই কাজটা তাকে দিয়ে করাবেন যদি আপনি উন্নত হইতে চান। আপনি ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে দেশকে কিভাবে পিছনে ফেলে রাখবেন? আমার মোবাইল টেকনোলজি কিভাবে ডেভেলপ করলো বাংলাদেশে, গ্রামীণ ফোন কিভাবে বিশ্বসেরা কোম্পানি হইল, নরওয়ের কোম্পানিকে বাংলাদেশে আইসা গ্রামীণের সাথে ইনভেস্ট করাইতে হয় নাই, গ্রামীণ তো সাডেনলি গ্রাম থেকে আইসা গ্রামীণ হয়ে যায় নাই।
সে তো নৌকা চালাইতে চালাইতে গ্রামীণ ফোন হয়ে যায় নাই, তাকে বিদেশি কোম্পানি এসে তাকে হাইটেক বানাইতে হয়েছে এবং এখন সে বিশ্বের অন্যতম সেরা টেলিকম কোম্পানি। আপনি দেখেন, একইভাবে মনে মনে করে দেখেন, বাংলাদেশে যখন আমাদের বঙ্গোপসাগর দিয়ে ফাইবার অপটিক্যাল কেবল তার টানা হচ্ছিল, ইন্টারনেটের কেবল, সেই নব্বইয়ের দশকে, তখন বাংলাদেশ সরকারকে তারা বলেছিল যে আমরা বিনামূল্যে বাংলাদেশের জন্যই তারটা টেনে দেব। তখনও বাংলাদেশের এই গুজব এবং ষড়যন্ত্রকারীরা, লুটপাট বাণিজ্যকারীরা, তারা এটা করতে দেয় নাই যে বাংলাদেশের সব গোপন তথ্য নাকি ফাঁস হয়ে যাবে। যেই বাংলাদেশের নির্বাচন কমিশন তার নাগরিকদের ছয় কোটি সাত কোটি মানুষের তথ্য সেফগার্ড করতে পারে না, যেই সোনার বাংলায় কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা লুটপাট হয়ে চলে যায়, সেই সোনার বাংলার রাজনীতিবিদরা বঙ্গোপসাগরের নিচে তার টানলে নাকি দেশের সব তথ্য বাইরে চলে যাবে। কিভাবে আমার দেশকে পিছায় রেখেছে তারা দেখেন বিশ তিরিশ বছর। সেই কেবল কিন্তু বাংলাদেশকে টানতে হইছে পকেটের টাকা দিয়ে। পকেটের টাকা দিয়ে করছে কেন? তখন আবার কমিশন বাণিজ্য হয়েছে, তখন লুটপাট করা গেছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ওই তারে এখন আর ষড়যন্ত্র নাই, যেহেতু ওই তারের কিছু তারের টাকা আমার পকেটেও আসছে। এই হচ্ছে বাংলাদেশের উন্নয়নের গল্প। একইভাবে আপনারা শুনেছেন যে বিডার চেয়ারম্যান বলেছে ইনভেস্টমেন্ট সামিটের সময় যে স্যামসাং বারো তেরো সালে বাইশ বিলিয়ন ডলার বাংলাদেশে ইনভেস্ট করবার জন্য এসেছিল, বাইশ বিলিয়ন ডলার। আমাদের যে উচ্চ মূল্যের শেখ বংশের দুর্নীতির পদ্মা সেতু করতে কিন্তু তিন বিলিয়ন ডলার লাগছে। মানে এই উচ্চ মূল্যের টাউটের সেতু আটটা করা যাইতো যে টাকায়, সেই পরিমাণ টাকা বিনিয়োগ করতে চাইছে স্যামসাং। শুধুমাত্র এই আওয়ামী লুটেরাদের কারণে এই বিনিয়োগ বাংলাদেশ পায় নাই। অতএব যখনই উন্নয়নের জন্য আপনার ষড়যন্ত্র তত্ত্ব শুনবেন, তখন বাংলাদেশের মানুষকে, নাগরিকদেরকে খুব সিরিয়াসলি ভাবতে হবে, মূল্যায়ন করতে হবে আসলে বাস্তবতা কতটুকু। অবশ্যই আমরা আমার জাতীয় স্বার্থ দেখব, কিন্তু স্বার্থ দেখা মানে কি সবাই কুড়ে ঘরে থাকবো, আমি উন্নত হব না, আমি দুনিয়ার সাথে কানেক্টেড হব না? অতএব সেই জায়গায় আমাদের আমরা আমাদের অবস্থান খুব পরিষ্কার। আমরা উন্নয়নের যে এই যে মহিষোপান আছে, এই সোপানের সাথে আমরা কানেক্টেড হইতে চাই।